আসসালামু আলাইকুম।
জ্বালানি আর প্রযুক্তি, এই দুই অস্ত্রই আজকের দিনে সবচেয়ে ধ্বংসাত্মক এবং সবচেয়ে মূল্যবান। আর বাংলাদেশ এখন ঠিক সেই দুই অস্ত্রের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে।
গাইজ, আশা করি আপনারা ভালা আছইন, আরো ভালা থাকবা যদি দেশর কথা হুনইন।
বিশ্বজুড়ে অর্থনৈতিক শক্তিগুলো যখন তাদের পরবর্তী আস্তানা খুঁজছে, তখন এক দেশ নীরবে নিঃশব্দে প্রস্তুত হয়ে উঠছে একটি অর্থনৈতিক বিস্ফোরণের জন্য। হ্যাঁ, আমরা বলছি বাংলাদেশকে নিয়ে। একটি ছোট দেশ, কিন্তু আজ যার দিকে তাকিয়ে আছে তেল আর প্রযুক্তির দুই রাজা সৌদি আরব ও আমেরিকা। একদিকে বিশ্ব জ্বালানি রাজত্বের অধিপতি সৌদি আরব তাদের তেল সাম্রাজ্যের একটি বড় অংশ তুলে দিতে চাইছে বাংলাদেশের হাতে। অন্যদিকে iPhone তৈরি করা সেই মহাশক্তিধর আমেরিকা তার নিজের প্রযুক্তি সাম্রাজ্যের কারখানাগুলো সরিয়ে আনতে চাইছে বাংলাদেশের মাটিতে। এটি কেবল একটা বিনিয়োগ নয়, এটি একটি বিপ্লব, এবং এই বিপ্লবেই কাঁপছে ভারত। দিল্লির মাটিতে এখন শব্দহীন ভূমিকম্প চলছে, কারণ এই বিনিয়োগ কেবল অর্থনীতিকে বদলাবে না, পুরো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকেই উলট পালট করে দেবে। বিশ্বে যদি কেউ অর্থনীতির আসল খেলোয়াড় হয়ে ওঠে, তবে সে নিয়ন্ত্রণ করে দুটি জিনিস, জ্বালানি আর প্রযুক্তি। এই দুই অস্ত্রই আজকের দিনে সবচেয়ে ধ্বংসাত্মক এবং সবচেয়ে মূল্যবান। আর বাংলাদেশ এখন ঠিক সেই দুই অস্ত্রের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। তেলের উপর আধিপত্য মানেই দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রণ। একটা সময় ছিল যখন সৌদি আরব, কুয়েত, কাতার এই নিয়ন্ত্রণ নিজেদের মধ্যে ভাগ করে নিত। এখন সেই খেলায় ঢুকছে বাংলাদেশ। সৌদি আরব এবার হাত বাড়িয়ে দিয়েছে চট্টগ্রামের দিকে। সৌদি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আরামকো এবার সরাসরি প্রস্তাব দিয়েছে, চট্টগ্রামে গড়ে তোলা হবে এক বিশাল তেল শোধনাগার, যেখানে প্রতিদিন আসবে হাজার হাজার ব্যারেল অপরিশোধিত তেল, আর এখান থেকেই রপ্তানি হবে পুরো দক্ষিণ এশিয়ায়। এতদিন ধরে যা কল্পনাতীত ছিল, এবার তা বাস্তব। চট্টগ্রামের বন্দর হবে নতুন তেল সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। আর এই পরিকল্পনা প্রথম আজকের নয়, 2016 সাল থেকেই সৌদি আরব বাংলাদেশকে এই প্রস্তাব দিয়ে আসছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হাসিনা সরকারের সময় এইসব সম্ভাবনা বারবার ধ্বংস হয়ে গেছে। প্রস্তাব গিয়েছে, বিনিয়োগ চেয়েছে, কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে অজুহাত দেখিয়ে। বিশ্বের 1 নম্বর তেল কোম্পানি, যে কোম্পানি একাই বিশ্বের জ্বালানি বাজারকে দুলিয়ে দিতে পারে, সেই আরামকো যখন বাংলাদেশে রিফাইনারি বসাতে চায়, তখন সেটাকে আটকে দেওয়া মানে কেবল বোকামি নয়, এটা ছিল একটা ঐতিহাসিক অপরাধ।
আর কেবল আরামকো নয়, দক্ষিণ কোরিয়ার অন্যতম টেক জায়ান্ট স্যামসাংও চেয়েছিল বাংলাদেশে ইলেকট্রনিক্স কারখানা গড়তে। চেয়েছিল মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ সবকিছু এখান থেকেই তৈরি করে রপ্তানি করতে। কিন্তু সেই সুযোগও ফিরিয়ে দেওয়া হয়েছে। কেন ফিরিয়ে দেওয়া হয়েছে? নিজেদের স্বার্থে, একমাত্র একজন ব্যক্তির ব্যক্তিগত রাজনৈতিক নিয়ন্ত্রণ ধরে রাখার জন্য। এসব পেছনের গল্পগুলোই আজ বিশ্বজুড়ে বাংলাদেশকে এক সম্ভাবনার গল্প থেকে একটি চরম দুঃখের পরিণতির গল্পে পরিণত করেছিল। কিন্তু ইতিহাস থেমে থাকে না। আজ সেই হারানোর সম্ভাবনাগুলো আবার ফিরে এসেছে। বাংলাদেশের একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, যাদের হাতে নেই রাজনৈতিক শক্তির লোভ, নেই ব্যক্তিগত নিরাপত্তাহীনতার জাল। আর এই মুক্ত সরকারের হাত ধরেই সৌদি আরব আবার ফিরছে। সৌদির প্রস্তাব এবার আরও বড়, আরও সুনির্দিষ্ট। চট্টগ্রাম হবে এক গ্লোবাল তেল হাব। এখান থেকে রপ্তানি হবে তেল ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, রাজস্থান, এমনকি মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং চীনের ইউনান প্রদেশ পর্যন্ত। এখানে তৈরি হবে পরিশোধনাগার, পাইপলাইন, স্টোরেজ প্ল্যান্ট। শুধু সরকারি আয় নয়, এখান থেকে তৈরি হবে হাজার হাজার কোটি টাকার প্রাইভেট ব্যবসা, পরিবহন ব্যবসা বাড়বে, নতুন জাহাজ নির্মাণ শিল্প গড়ে উঠবে, কর্মসংস্থান তৈরি হবে কয়েক লক্ষ মানুষের জন্য। বাংলাদেশ যে অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল, সেই ইতিহাস একেবারেই বদলে যাবে। আর এটা যদি বাস্তবায়িত হয়, তবে দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র বাংলাদেশই হয়ে উঠবে এমন একটি দেশ যার অভ্যন্তরে রয়েছে অপরিশোধিত তেল প্রক্রিয়াজাত করার ক্ষমতা, পরিশোধনাগার এবং একাধিক আন্তর্জাতিক পাইপলাইন রুট। বাংলাদেশ তখন আর তৃতীয় বিশ্বের একটি ছোট্ট উন্নয়নশীল দেশ থাকবে না, বরং বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার জ্বালানি গেটওয়ে। এটাই সেই ভয়াবহ সত্য যা আজ ভারত সরকারকে ঘুমোতে দিচ্ছে না। দিল্লির শাসকরা জানে, বাংলাদেশ যদি একবার এই তেলের হাব হয়ে যায়, তাহলে তাদের শক্তির একচেটিয়া বাজার ভেঙে পড়বে, তাদের রাজনৈতিক নিয়ন্ত্রণ কমবে, তাদের উত্তর পূর্বাঞ্চল নির্ভর হয়ে পড়বে বাংলাদেশের উপর। আর এই নির্ভরতা মানেই বাংলাদেশের সামনে মাথা নত করতে হবে তাদের। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এটা তো ছিল কেবল তেলের কথা, কিন্তু এর সাথে যোগ হতে চলেছে আরও এক বিস্ফোরণ, একটি নাম যা আজকের বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ব্র্যান্ড অ্যাপল। আর সেই অ্যাপলের iPhone তৈরি হতে চলেছে এখন বাংলাদেশে, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় টেক জায়ান্ট অ্যাপল তার নতুন কারখানা তৈরি করার জন্য সাইট খুঁজছে, সেখানে এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে একটি নাম, বাংলাদেশ। কেবল সৌদি আরব নয়, এবার টেকনোলজির রাজাও নেমে এসেছে ময়দানে।
আমেরিকার iPhone, সেই বিলিয়ন ডলারের প্রযুক্তি পণ্য এবার তৈরি হতে পারে বাংলাদেশের মাটিতে। শুনতে অদ্ভুত লাগলেও এটা এখন নিছক কল্পনা নয়, এটা বাস্তবতার দুয়ার ছুঁয়ে দাঁড়িয়ে থাকা এক সুবর্ণ সম্ভাবনা। কারণ বিশ্ব রাজনীতির নতুন উত্তেজনা, অর্থনৈতিক দ্বন্দ্ব আর প্রযুক্তি নির্ভর আধিপত্যের লড়াইয়ের মাঝখানে উঠে এসেছে একটি নাম, বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হয়ে বসেই চীনকে টেক্কা দিতে ঘোষণা করলেন বাণিজ্য যুদ্ধ। চীনের পণ্যের উপর চাপানো হলো কড়া শুল্ক। পাল্টা জবাবে চীনও থেমে থাকেনি। তারা একে একে রপ্তানি সীমিত করছে এমন সব মৌলিক উপাদান, যেগুলো ছাড়া আধুনিক প্রযুক্তি দাঁড়ায় না এক পাও। 13 এপ্রিল নিউ ইয়র্ক টাইমসের বিস্ফোরক এক রিপোর্ট জানালো, চীন সিদ্ধান্ত নিয়েছে তারা চুম্বক সহ বিরল মৌল বা রেয়ার আর্থ এলিমেন্টসের রপ্তানি বন্ধ রাখবে। আর এই ঘোষণাতেই কেঁপে উঠেছে অ্যাপলের মতো প্রযুক্তির রাজা। কারণ এই বিরল খনিজ ছাড়া একটাও iPhone, একটাও আইম্যাক, একটাও ডিভাইস তৈরি সম্ভব নয়। এই বিরল খনিজ যেগুলোর নাম হয়তো শুনেননি, ল্যান্থানাম, সেরিয়াম, ইট্রিয়াম, নিউডিমিয়া সহ 17 ধরনের বিরল খনিজগুলো ছাড়া চলে না কোনো মোবাইল, কোনো কম্পিউটার, এমনকি কোনো যুদ্ধবিমান, মিসাইল সিস্টেম কিংবা জেট ইঞ্জিনও। জিওসায়েন্স ইনস্টিটিউট জানায়, আধুনিক প্রযুক্তির প্রায় সবকিছুই নির্ভর করে এই 17টি ধাতুর উপর। এবং অবিশ্বাস্য হলেও সত্য, এই বিরল খনিজের খোঁজ মিলেছে বাংলাদেশে। 20 বছর ধরে গবেষণা করছে বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি। তাদের গবেষণায় প্রমাণ মিলেছে বাংলাদেশের নদীর বালু, চর, উপকূল, কয়লা খনি সবখানেই লুকিয়ে আছে এই ডিজিটাল স্বর্ণ। বিশেষ করে গাইবান্ধার যমুনা নদীর তীরে, যেখানে অস্ট্রেলিয়ার কোম্পানি এভারলাস্ট মিনারেলস ইতোমধ্যে বাণিজ্যিকভাবে ভারী খনিজ উত্তোলনের কাজ শুরু করেছে। আর দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে পাওয়া গেছে এমন কয়লা ও ছাই, যেখানে প্রতি কেজিতে 700-800 গ্রাম বিরল খনিজ, যা আন্তর্জাতিক মানে সম্পূর্ণ উত্তোলনযোগ্য। আপনি যদি ভাবেন এটা শুধু গবেষণার বিষয়, তাহলে ভুল করবেন। কারণ এই খনিজ নিয়েই গড়ে উঠছে ভবিষ্যতের যুদ্ধ, ভবিষ্যতের প্রযুক্তি, ভবিষ্যতের ক্ষমতা। এই তথ্য জানার পরপরই ফক্সকন ও উইস্ট্রন অ্যাপলের চুক্তিভিত্তিক উৎপাদনকারী দুই জায়ান্ট কোম্পানি বাংলাদেশের সম্ভাব্য ফ্যাক্টরি স্থাপন নিয়ে আলাপ শুরু করেছে। কারণ যুক্তরাষ্ট্র এখন আর চীনকে তাদের iPhone তৈরি করতে দেবে না। তবে বিকল্প ভারতে না মেলেও ভারতকে ঘিরেও ধোঁয়াশা তৈরি হয়েছে সেখানকার শ্রম খরচ, রাজনৈতিক অস্থিরতা এবং নীতির অনিশ্চয়তায়। আর তাই এখন বাংলাদেশের নাম এখন উঠে আসছে একেবারে শীর্ষে। কারণ এই দেশ এমন একটি দেশ যেখানে শ্রম সস্তা, পরিবেশ স্থিতিশীল এবং রপ্তানির জন্য আছে আদর্শ ভৌগোলিক অবস্থান। আর যদি অ্যাপলের iPhone তৈরির কারখানায় একবার বসে বাংলাদেশে, তাহলে শুধু মোবাইল ফোন নয়, এখানে তৈরি হবে রাডার, ড্রোন, ম্যাকবুক, এমনকি স্যাটেলাইট প্রযুক্তির খুচরা যন্ত্রাংশ পর্যন্ত।
জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? রাজনীতির আয়নায় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়?